বন্ধুরা, সপ্তাহের অন্যান্য দিন তাও একরকম, কিন্তু মুশকিলে পড়তে হয় নিরামিষ দিনে, শনিবার বা মঙ্গলবারে। তার চেয়ে বরং এইভাবে নিরামিষ মাছ বানিয়ে দেখো, পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নমস্কার বন্ধুরা, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো। তাহলে চলো আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাওয়া যাক।
এই রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি দুশো গ্রাম পরিমাণে জল ঝরানো ছানা আর একটি সেদ্ধ করা আলু। প্রথমে একটি গ্রেটার নেব। গ্রেটারের বড় ছিদ্রযুক্ত দিকটা দিয়ে সেদ্ধ করা আলু ঘষে ছানার উপর দেব। সেদ্ধ আলু অবশ্যই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবে। হাতে মেখে দিলে ভালোভাবে ছানার সাথে মিশবে না, দলাভাব থেকে যাবে, তাই আলু গ্রেট করে নেওয়া খুবই জরুরি। আমি এইভাবে আলু গ্রেট করে নিলাম। এরপরে গ্রেটারের গা থেকে বাকি যে আলু লেগেছিল সেগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর এখানে আমি নিয়েছি দুই চামচ বেসন। গ্যাসে একটি কড়াই গরমে বসিয়ে দিয়েছি, আর এখানে দুই চামচ বেসন গরম কড়াইয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে বারবার করে নেড়ে হালকা ভেজে নেব। আর এই বেসন ভাজাটা দিয়ে দেব ছানা আর আলুর মধ্যে। এরপরে এখানে একে একে যোগ করব এক চামচ জিরে গুঁড়ো, এক চিমটে হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণে লবণ। লবণ অবশ্যই স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে দেব হাফ চামচ কালারের জন্য লঙ্কার গুঁড়ো, দেব হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর দেব এক চামচ পরিমাণে ঘি। এবার খুব ভালো করে সমস্ত মশলার সাথে ছানা আলু মেখে নিতে হবে। আর এখানে বেসন অবশ্যই ভেজে দেবে, তাহলে কাঁচা গন্ধটা বেসনের একদমই থাকবে না, আর খেতেও কিন্তু খুব স্বাদ হবে। এবারে খুব ভালো করে সমস্ত কিছু দিয়ে হাতে সময় নিয়ে এইভাবে মেখে নিতে হবে, যাতে সমস্ত মশলা, আলু, ছানা খুব সুন্দরভাবে মিশে যায়। এবারে ছোট ছোট এইভাবে লেচি কেটে নিতে হবে সমান মাপ করে। আর এইভাবে যদি মাপ করতে অসুবিধা হয় লেচির, তাহলে তোমরা এক কাজ করতে পারো, মণ্ডটাকে একদম পুরো রোল করে নেবে হাত দিয়ে, তারপরে ছোট ছোট লেচি কেটে নেবে সমান মাপে, তাহলে সুবিধা হবে।
এখানে আমি একটি লেচি এইভাবে কেটে নিয়ে দেখো মাছের সুন্দর একটি শেপ দিয়েছি। আর এরকম পিলারের সাহায্যে আমি মাঝখান থেকে একটু গর্ত করে নেব, তাহলে সুন্দর যেরকম রুই মাছের বা কাতলা মাছের শেপ আসে সেরকম শেপ বানিয়ে নেব। এইভাবে একে একে আমি মাছের আকারে তৈরি করে নেব। আর এইভাবে মাঝখান থেকে একইভাবে শেপ দেব। দেখো এইভাবে শেপটা দিলে কিন্তু একদম পুরোপুরি
মাছের মতনই মাঝখানের গর্তটা চলে আসে। আঙুল দিয়ে দিলে কিন্তু গোল হবে। এই ছানার মাছ তৈরি করতে গেলে কিছু জিনিস মাথায় রাখতে হবে। ছানার জল ঝরিয়ে নেওয়া, সাথে বেসন, ময়দা বা কর্নফ্লাওয়ার যেটাই যোগ করো না কেন মাপ বুঝে দিতে হবে। বেশি হলে ছানার স্বাদ হারিয়ে যাবে আর কম হলে মাছের শেপ দিতে গেলে ভেঙে যাবে। তাই অবশ্যই মাপটা একটু বুঝে দেবে। এরপর দেখো প্যানে আমি সাদা তেল দিয়েছি, তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। এরপর ছানার তৈরি নিরামিষ মাছ একে একে গরম তেলের মধ্যে দিয়ে দেব। ফ্লেমটাকে প্রথমে হাই রাখবো, তারপরে মিডিয়ামে রাখবো। এরপরে মিডিয়ামে রেখেই কিন্তু ভাজবো। এক পিঠ ভাজা হয়ে গেছে দেখো, আর এক পিঠও কিন্তু আমি এইভাবে উল্টে দিলাম। তারপরে ফ্লেমটাকে মিডিয়ামেই রাখবো। এইভাবে দু থেকে তিন মিনিট মিডিয়ামে রেখে খুব সুন্দরভাবে দু পিঠ ভাজা হয়ে গেলে একে একে তেল থেকে ছেঁকে তুলে নেব। নিরামিষ মাছ আমি দু ব্যাচে ভেজে নিয়েছি, একটা ব্যাচ হয়ে গেছে আর একটাও একইভাবে এইভাবে ভেজে নেব। তারপর তেল থেকে ছেঁকে নিরামিষ মাছগুলো তুলে নেব।
এরপরে নিরামিষ মাছের জন্য একটি গ্রেভি তৈরি করব। তার জন্য গুঁড়ো মশলাগুলো আগে থেকে জলে গুলে নেব। তার জন্য এক চামচ আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ লবণ আর দিয়ে দেব এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য জল দিয়ে এটার একটি ঘন পেস্ট বানিয়ে রাখবো। তাহলে তেলে দেওয়ার পর মশলা একদমই পুড়ে উঠবে না। এবার চলে যাব আবার রান্নার দিকে। এখানে করে গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে এলে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দেব একটি শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর হাফ ইঞ্চিরও কম দারচিনি আর একটি তেজপাতা। এবার এগুলো হালকা ভেজে নিয়ে দিয়ে দেব সামান্য হিং। হিং দিয়ে হিংটা ভাজবো না, সঙ্গে সঙ্গেই যে গ্রেভির জন্য মশলা জল দিয়ে গুলে রেখেছিলাম সেই মশলা তেলের মধ্যে দিয়ে দেব। এরপরে মিডিয়াম ফ্লেমে বারবার করে নেড়ে মশলাটা কষাতে থাকবো। ওদিকে ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এখানে আমি এক ঘন্টা আগে বাদাম ভিজিয়ে রেখেছিলাম। বাদাম এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে খোসাগুলোকে তুলে নেব। তারপরে গ্রাইন্ডারের মধ্যে দিয়ে সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। আর তার মধ্যে এদিকেও মশলাটা কষানো প্রায় হয়ে এসেছে। এই সময় দিয়ে দেব
টমেটো কুচি। এখানে আমি দুটো মাঝারি মাপের টমেটো কুচিয়ে নিয়েছিলাম। এরপরে মিডিয়াম ফ্লেমে আবারও খুব ভালো করে সব মশলার সাথে টমেটো ভালো করে কষিয়ে নিতে হবে এবং টমেটোগুলোকে ভালো মতো মশলার সাথে ম্যাশ করে দিতে হবে। এরপরে লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো এখানে মশলা কষানো হয়ে গেছে, তেলও খুব ভালো মতন বেরিয়ে এসেছে। এই সময় দিয়ে দেব বাদাম বাটা, সাথে জার ধোয়া জলও দিয়ে দেব। তারপরে আবার খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে একটু মশলার সাথে কষিয়ে নেব। দেখো বেশ ভালো মতন কষানো হয়ে গেছে মশলার সাথে। এই সময় দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা একটু দেখে দেবে, ছানা ঝোলের মধ্যে পড়লে ঠান্ডা হওয়ার পর কিন্তু ঝোল শুকিয়ে যায়, সেই জন্য জলটা একটু বেশি দিলে ক্ষতি নেই। এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, সাথে তিন থেকে চারটি কাঁচা লঙ্কাও দিয়ে দেবো মুখ কেটে। তারপরে ঢাকা দিয়ে ঝোলটা একটু ফুটতে দেব। দু থেকে তিন মিনিট পর ঝোল ফুটে এলে ঢাকা সরিয়ে একে একে নিরামিষ মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশি ফোটাবো না, এক থেকে দেড় মিনিট মতন হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপরে উপর থেকে ছড়িয়ে দেব গরম মশলার গুঁড়ো। আর মশলা কষানোর সময় আমি যেহেতু ঘিয়ের ব্যবহার করেছি তাই এখানে শেষের দিকে আর ঘি দিলাম না। আর ছানা এমনিতেই মিষ্টি হয় তাই চিনির ব্যবহার করলাম না, তোমরা দুটোই শেষের দিকে ব্যবহার করতে পারো। তাহলে বন্ধুরা আজকে নিরামিষ মাছের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, অনেক অনেক শেয়ার করো। আজ তাহলে আসি, দেখা হবে আগামী পর্বে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।